জাবালে নূরে হেরা গুহার মধ্যে আমার নবী বসা ফিকির করছেন, রিসার্চ করছেন।
নবী বসা
আল্লাহ রব্বুল আলামিন নবীর কাছে দান করলেন কিতাবুল্লাহ, নবীর কাছে দান করলেন কালামুল্লাহ, নবীর কাছে দান করলেন এমন এক মহাপরশ পাথর, নবীর কাছে দান করলেন এমন একটি ম্যাগনেট, এমন একটা চুম্বক, যেই ম্যাগনেট, যেই চুম্বক, যেই পরশ পাথর, যেই কিতাবুল্লাহ, যেই কালামুল্লাহ, যেখানে যেমনে যার সাথে লেগেছে আল্লাহর এই কোরআনের ছোঁয়া লাগার কারণে প্রত্যেকটা জিনিসের শান মান আর মর্যাদা বাড়িয়ে দিয়েছেন কে?
করছেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীর কাছে দান করলেন কিতাবুল্লাহ, কালামুল্লাহ, নবীর কাছে দান করলেন এমন এক মহাপরশ পাথর, নবীর কাছে দান করলেন এমন এক ম্যাগনেট, এমন একটা চুম্বক, ম্যাগনেট যেই যেই পরশ পাথর, যেই কালামুল্লাহ, যেখানে যেমনি যার সাথে লেগেছে আল্লাহর এই কোরআনের ছোঁয়া লাগার কারণে প্রত্যেকটা জিনিসের শান আর মর্যাদা বাড়িয়ে
এই কোরআনুল কারীম এমন একটা দামি নিয়ামত।
এই কোরআন একটা দামি নিয়ামত।
আরশ আজিমে ছিল ফি লাউহিম মাহফুজ, আরশ আজিমের মর্যাদা বেড়ে গেল।
আরশ আজিমে ছিল ফি লাউহিল মাহফুজ, আরশ আজিমের মর্যাদা বেড়ে গেল।
একজন ফেরেশতা নিয়ে আসলেন মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের মাঝে তিনি সর্দার হয়ে গেলেন।
ফেরেশতা নিয়ে আসলেন মালাইকা, ফেরেশতাদের মাঝে তিনি সর্দার হয়ে গেলেন।
এই কোরআনুল কারীম একটি পাথরের পাহাড়ে নাজিল হলো, সেই পাথরের পাহাড়কে আল্লাহ তাআলা আলোর পাহাড় জাবালে নূর বানিয়ে দিলেন।
কোরআনুল কারীম একটি পাথরের পাহাড়ে নাযিল হলো, পাথরের পাহাড়কে আল্লাহ তাআলা আলোর পাহাড় জাবালে নূর বানিয়ে দিলেন।
এই কোরআনুল কারীম একটি মুবারক মাসে নাজিল হলো, রমজানুল মুবারকের মর্তবা আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দিলেন।
এই কোরআনুল কারীম একটি মুবারক মাসে নাজিল হলো। রমজানুল মুবারকের মর্তবা আল্লাহ তাআলা সত্তর থেকে সাতশো পর্যন্ত বাড়িয়ে দিলেন।
এই কোরআনুল কারীম একটি মুবারক রাত্রে নাজিল হলো, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।
কোরআনুল কারীম একটি মুবারক রাত্রে নাজিল হলো, লাইলাতুল কদর আলফি শাহর, একটা রাতের মর্যাদা নাজিলের কারণে এক এক হাজার মাসের চেয়ে বানিয়ে দিয়েছেন।
একটা রাতের মর্যাদা কোরআন নাজিলের কারণে এক এক হাজার মাসের চাইতে উত্তম বানিয়ে দিয়েছেন কে? এখানে তিরাশি চুরাশি বছরের মুরব্বী খুবই কম আছে, অথচ কোরআন নাজিলের এক রাত ইবাদত করলে তিরাশি চুরাশি বছরের চাইতে বেশি সওয়াব আল্লাহ দান করবেন।
এখানে তিরাশি চুরাশি বছরের মুরব্বী খুবই কম আছে, অথচ কোরআন নাজিলের এক রাত ইবাদত করলে তিরাশি চুরাশি বছরের চেয়ে বেশি সওয়াব আল্লাহ দান করেন।
এত ধীরে সুবহানাল্লাহ। সারা জীবনে যা সওয়াব কামাই করছেন তার চেয়ে বেশি, কত বেশি?
সারা জীবনে যা সওয়াব কামাই করছেন কত বেশি?
আল্লাহ যেমন বড়, আল্লাহর কথাও তেমন বড়।
আল্লাহ যেমন বড়, আল্লাহ বান্দাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে দেওয়ার যত বেশি লাগে সব বেশি।
বান্দাকে জাহান্নাম থেকে বাঁচায় জান্নাতে দেওয়ার জন্য যত বেশি লাগে সব বেশি এর ভিতরে আসে। সুবহানাল্লাহ বলে। দরদের ভাইয়েরা আমার, যেই কাগজে লেখা হয়েছে সেই কাগজের দাম বেড়ে গিয়েছে, যেই প্লাস্টিক দিয়ে কোরআনের কভার বানানো হয়েছে সেই প্লাস্টিকের দাম বেড়ে গিয়েছে, যে কাঠের উপরে রেখে কোরআনুল কারীমকে পড়া হয় ওই রেহেল কাঠের দামটাও বেড়ে গিয়েছে, যেই সস্তা কাপড় দিয়া কোরআনের জুজদান বানানো হয় ওই সস্তা কাপড় যদি জমিনে পড়ে থাকে মানুষ তুলে নিয়ে তারে চুমা খায়।
ভাইয়েরা আমার, যেই কাগজ লেখা হয়েছে সেই কাগজের দাম বেড়ে গিয়েছে, যেই প্লাস্টিক দিয়ে কোরআনের কভার বানানো হয়েছে সেই প্লাস্টিকের দাম বেড়ে গিয়েছে, কাঠের উপরে রেখে কোরআন করা হয় ওই রেহেল কাঠের দামটাও বেড়ে গিয়েছে, সস্তা কাপড় দিয়া কোরআনের বানানো হয়, সস্তা কাপড় যদি জমিনে পড়ে থাকে মানুষ তুলে নিয়ে তারে চুমা খায়।
এই কোরআনুল কারীম তখন শুধু দামি না, এখনকার জামানাতেও তাকিয়ে দেখেন কোরআন যারা সিনার মধ্যে ধারণ করার মতন ধারণ করেছে, এদেশের মানুষেরা তাদের ইজ্জতকে কেড়ে নেওয়ার জন্য হাজার হাজার মামলা মকদ্দমা মিথ্যা অপবাদ আর নাটক সাজিয়েছে।
এই কোরআনুল কারীম তখন শুধু দামি না, এখনকার জামানাতেও তাকিয়ে দেখেন কোরআন সিনার মধ্যে ধারণ করেছে দেশের মানুষেরা তাদের ইজ্জতকে কেড়ে হাজার হাজার মামলা অপবাদ আর নাটক সাজিয়েছে, কোরআন আলাদের ইজ্জত কেড়ে নিতে পারে নাই।
কোরআন আলাদের ইজ্জত কেড়ে নিতে পারে নাই। আজকের দুনিয়াতেও তাদের ইজ্জতকে আল্লাহ তাআলা আকাশচুম্বী বানিয়ে দিয়েছে।
আজকের তাদের ইজ্জত আল্লাহ তাআলা আকাশ বানিয়ে দিয়েছে।
আল্লামা নামক একজন কোরআনের পাখি ছিল।
কোরআনের পাখি ছিল পাখি ছিল
আমার প্রিয় ভাইয়েরা, এত বড় একজন ভালো মানুষকে তারা হাজার হাজার মেয়েদের ধর্ষণকারীর মামলা দিয়ে দিয়েছিল।
এত বড় একজন ভালো মানুষকে হাজার হাজার মেয়েদের ধর্ষণকারী মামলা দিয়ে দিয়েছে।
আমার কলিজার টুকরা ভাইয়েরা, মরা মানুষের কবরে গিয়া সেজদা করে আর জিন্দা জিন্দা আল্লাহর ওলিদের উপরে তারা নির্যাতন করে।
টুকরা ভাইয়েরা, চেষ্টা করে আর জিন্দা আল্লাহর ওলিদের উপরে তারা নির্যাতন করে।
আমার ভাইয়েরা, তিনি বলে গিয়েছিলেন, বাংলাদেশের আকাশে কালো অন্ধকার, মেঘ জমেছে, ষোলো বছর অন্ধকারে ঢাকা পড়েছিল দেশ।
আমার ভাইয়েরা, তিনি বলে গিয়েছিলেন, বাংলাদেশের আকাশে কালো অন্ধকার, মেঘ জমেছে, ষোলো অন্ধকারে ঢাকা পড়েছিল দেশ।
আবার তিনি বলে গিয়েছিলেন, বেশি নড়াচড়া করিও না, হালকা করে নাড়া দিলে মামু বাড়ি চলে যাবা, এখন মামু বাড়িতে দাওয়াত খাচ্ছে, ঠিক কিনা?
আবার তিনি বলে গিয়েছিলেন, নড়াচড়া করিও না, করে নাড়া দিলে মামু বাড়ি চলে যাবা, মামু বাড়িতে দাওয়াত খাচ্ছে।
একটা কথা নড়চড় হয় নাই, সেই মানুষটারে বানিয়ে দিলাম আমরা হাজার হাজার মেয়ের ধর্ষণকারী।
একটা কথা নড়চড় হয় নাই, এই মানুষটার হাজার হাজার মেয়ের ধর্ষণকারী।
ওদের কথায় যদি ঠিক হয়, এখন তো কন্ডম রয়েছে, মায়াবরী রয়েছে, তখন তো এগুলোর ব্যবহার ছিল না।
যদি ঠিক হয়, রয়েছে, মায়াবতী রয়েছে, ব্যবহার ছিল না।
যদি হাজার হাজার মেয়েকে, মানে কয়েক হাজার মেয়েকে ধর্ষণ করেছে, তাইলে অতগুলো সন্তান তার জন্মগ্রহণ করেছে।
হাজার হাজার মেয়েকে, কয়েক হাজার মেয়েকে ধর্ষণ করেছে, তাই সন্তান তার জন্ম, যার বেশি সন্তান তাকে জাতির পিতা বলে,
যার বেশি সন্তান তাকেই তো জাতির পিতা বলে, অল্প কয়েকটা সন্তানওয়ালা জাতির পিতা হইতে পারে না, ঠিক কিনা?
জাতির পিতা হইতে
কষ্ট নিলেন? কষ্ট তারাই পাবে যারা আছে ওদের দলে।
কষ্ট তারাই পাবে যারা আছে ওদের।
আমি আমার প্রিয় ভাইদেরকে ইমানের খোরাক দিচ্ছি।
আমি আমার প্রিয় ভাইদেরকে ইমানের খোরাক দিচ্ছি।
কোরআনুল কারীমের মধ্যে চোরের কথা আছে, কোরআনে চুরি করার কথা আছে, কিন্তু করতে বলেছেন?
কোরআনুল কারীমের মধ্যে চোরের কথা আছে, চুরি করার কথা করতে বলেছেন।
এখন আমি যদি বলি চুরি করা যাবে না, চোর তো খুশি হবে।
চুরি করা যাবে না, চোর তো খুশি হবে।
কথা বলেন না কেন, খুশি হবে?
না কেন খুশি হবে?
কোরআনে জেনা করার কথা আলোচনা আছে, জেনা কি করতে বলেছেন?
কোরআনে জেনা করার কথা আলোচনা আছে, করতে বলেছেন।
আমি যদি জেনা করার বিপক্ষে কথা বলি, তাহলে যারা জেনাখোর তারা তো খুশি হবে।
আমি যদি জেনা করার তাহলে যারা জেনা করে তারা তো খুশি হবে।
সুতরাং এই হক কথাগুলো যদি কারো বিপক্ষে চলে যায়, বুঝতে হবে তার ইমানের মধ্যে রোগ আছে, কথা বলুন ঠিক কিনা?
এই হক কথাগুলো যদি চলে যায়, তার ইমানের মধ্যে রোগ আছে।
সুতরাং প্রিয় ভাইয়েরা, চলে গেলেও ভিজিট দিয়া যাবা, তোমার রোগ ধরা পড়ছে বলেই তুমি রওনা করেছ।
সুতরাং প্রিয় ভাইয়েরা, ভিজিট দিয়ে যাবা, তুমি রওনা করেছো।
আল্লাহ তাআলা আমাদেরকে হক কথাগুলো শোনা বোঝা, তওবা করে আমল করা তৌফিক দান করুক, বলুন আমিন।
আল্লাহ তাআলা আমাদের শোনা বোঝা, তওবা করে আমল করা তৌফিক দান।
আমার দরদের ভাইয়েরা, আমার মহাব্বতের ভাইয়েরা, খুব দিল দিয়ে আমি কিছু বোঝাতে চাই, কিছু পাবেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিকে দিলে।
আমার দরদের ভাইয়েরা, মহব্বতের ভাইয়েরা, খুব দিল দিয়ে আমি পাবেন ইনশাআল্লাহ।
একটু খালি ধৈর্য সহকারে বসুন।
সহকারে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ চল্লিশ বছর মেহনত করে তিনি মক্কার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই।
আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ চল্লিশ বছর মেহনত করে তিনি মক্কার জমিনে শান্তি প্রতিষ্ঠিত করতে পারে নাই, কেবল কোরআন নাজিল হইছে, এখন সাথে সাথে সব পরিবর্তন হতে শুরু করেছে।
কেবল কোরআন নাযিল হয়েছে, এখন সাথে সাথে সব পরিবর্তন হচ্ছে।
সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর নবীজির কাল্লা কর্তন করার জন্য ছুটে চলে যায়।
হযরত ওমর নবীজির কাল্লা ছুটে চলে যায়।
পথিমধ্যে যখন তার বোনের ঘর থেকে কোরআনুল কারীমের তেলাওয়াতের সাউন্ড শুনতে পেল, যে ওমর নবীর কাল্লা কাটার জন্য ছুটে চলে যায়, সে ওমর নিজের কুফরির কাল্লা কট কর্তন করে ইসলামের সৈনিক হয়ে গেলেন।
মধ্যে যখন তার বোনের কোরআনুল কারীমের তেলাওয়াতের সাউন্ড শুনতে পেল, কাল্লা কাটার ছুটে চলে যায়। নিজের কুফরির কাল্লা কর্তন করে ইসলামের হয়ে গেলেন।
মরার পরে জান্নাতে যাবে, মরার আগে জান্নাতের সার্টিফিকেট ইস্যু করে পাঠিয়ে দিয়েছেন কে?
মরার পরে জান্নাতে যাবে, মরার আগে জান্নাতের সার্টিফিকেট করে পাঠিয়ে
শুধু এই কোরআনের বদলতে একটা মানুষ জাহান্নামে যাচ্ছিল, কোরআনের তেলাওয়াত তার দিলে লাগছে, পরিবর্তন হয়ে গিয়েছে।
শুধু এই কোরআনের বদৌলতে একটা মানুষ জাহান্নামে যাচ্ছিল, কোরআনের তেলাওয়াত তার দিলে লাগছে, পরিবর্তন হয়ে গিয়েছে, মানুষটা এখনো মরে নাই, মানুষটা মরার আগেই আল্লাহ জান্নাতের সার্টিফিকেট সুবহানাল্লাহ বলেন।
মানুষটা এখনো মরে নাই, মানুষটা মরার আগেই আল্লাহ জান্নাতের সার্টিফিকেট পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমার দরদের ভাইয়ারা, সেজন্য বন্ধু কোরআনের প্রথম আয়াত, প্রথম নির্দেশ, প্রথম বাণী, পড়ো, জ্ঞান অর্জন করো।
আমার দরদের ভাইয়ারা, সেজন্য কোরআনের প্রথম আয়াত, প্রথম নির্দেশ, প্রথম বাণী, পড়ো, জ্ঞান
আমরাও পড়ি, আমরাও জ্ঞান অর্জন করি, আমরা বলি শিক্ষা জাতির মেরুদণ্ড।
আমরাও জ্ঞান অর্জন করি, আমরা বলি মেরুদণ্ড।
বন্ধু, সব শিক্ষাকে যদি জাতির মেরুদণ্ড বানায়া দেন, দেখবেন রাতের অন্ধকারে একদল মানুষ মানুষের বাড়ির থেকে গরু চুরি করে, ওদেরও কিন্তু শেখা করা, শিক্ষা অর্জন করা লাগছে।
সব শিক্ষাকে যদি জাতির মেরুদণ্ড বানায় দেন, দেখবেন রাতের অন্ধকারে একদল মানুষ মানুষের বাড়ি থেকে গরু চুরি করে, ওদেরও কিন্তু শিক্ষা করা, শিক্ষা অর্জন করা লাগছে।
এমনি এমনি গরু চুরি করতে পারা যায় না, শীত কাটা যায় না।
এমনি এমনি পারা যায় না, কাটা যায় না।
চোরদের লিডার আছে না নাই?
লিডার আছে না নাই?
চোরের গুরু আছে না নাই?
গুরু আছে না নাই?
চোরের ওস্তাদ আছে না নাই?
ওস্তাদ আছে না নাই?
চুরি করা শিক্ষা লাগছে না লাগে নাই?
চুরি করা শিক্ষা লাগছে না লাগে নাই?
চুরি করাটাও একটা শিক্ষা।
চুরি করাটাও একটা শিক্ষা।
সবগুলোকে যদি জাতির মেরুদণ্ড বলে দেন, চোর দাবি করবে আমিও তো চুরি করা শিখছি, আমিও জাতির মেরুদণ্ড।
সব লোককে যদি জাতির মেরুদণ্ড বলে দেন, চোর দাবি করবে, আমিও তো চুরি করা শিখছি, আমিও জাতির মেরুদণ্ড।
আবার দেখবেন দুই আঙ্গুল পকেটে ঢুকায়া দিয়া মোবাইল টাকা পকেট থেকে বের করে নিয়ে যায়, ওই পকেট মারদের মনে হয় ওস্তাদ নাই।
আবার দেখবেন ঢুকায়া দিয়া মোবাইল টাকা পকেট থেকে বের করে নিয়ে যায়, পকেট মারতে মনে হয় ওস্তাদ নাই।
সুতরাং পকেট মারিও শেখা লাগছে।
শেখা লাগছে।
এই পকেট মারও দাবি করবে আমিও জাতির মেরুদণ্ড।
করবে আমিও জাতির মেরুদণ্ড।
রাস্তার পাশে দাঁড়ায়া প্যান্টের চেন খান খুলে দিয়া বল বিয়ারিং রিং পিস্টন বের করে ছচ্ছর করে যারা ছেড়ে দেয়, যাদের নামাজের দাওয়াত দিলে কি সুন্দর উত্তর দেয়, কাপড় পাক নাই।
রাস্তার পাশে দাঁড়ায়া খুলে দিয়া বল বিয়ারিং রিং পিস্টন বের করে যারা ছেড়ে দেয়, নামাজের দাওয়াত দিলে কি সুন্দর উত্তর দেয়, কাপড় পাক নাই।
আমার ভাইয়েরা, যে শিক্ষা একটু বসেও পর্যন্ত প্রসাব করা তাকে অভ্যস্ত করাইতে পারে না, শিখাইতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা প্রসাব করে ওই প্রসাব করাও কিন্তু শেখা লাগে।
আমার ভাইয়েরা, যে শিক্ষা একটু পর্যন্ত প্রসাব করা শিখাইতে পারে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা প্রসাব করে ওই প্রসাব করাও শেখা লাগে।
একজন নঙ্গি পরা মানুষ জমিনে কাজ করতে করতে গিয়া রাস্তার পাশে কি দাঁড়িয়ে প্রসাব করা পারবে?
একজন পড়া মানুষ জমিনে কাজ করতে করতে গিয়া রাস্তার পাশে দাঁড়িয়ে প্রসাব করা পারবে?
তার মানে কুত্তার মতন দাঁড়িয়ে প্রসাব করারও ট্রেনিং দেওয়া লাগে, শেখা লাগে।
তার মানে দাঁড়িয়ে প্রসাব করার লাগে, শেখা লাগে।
এইটারও আমার ভাইয়েরা কেউ না কেউ আবিষ্কারক আছে, শিক্ষক আছে।
এইটারও আমার ভাইয়েরা কেউ না কেউ আবিষ্কারক আছে, শিক্ষক আছে।
সুতরাং এটাও একটা শিক্ষা, এটাকে আমি জাতির মেরুদণ্ড বলতে পারি না।
সুতরাং এটাও একটা শিক্ষা, এটাকে আমি জাতির মেরুদণ্ড বলতে পারি না।
যেই শিক্ষার মধ্যে নামাজ থাকে না, যেই শিক্ষার মধ্যে আখিরাত থাকে না, যেই শিক্ষার মধ্যে আমার আল্লাহর হুকুম নবীর সুন্নত তরিকা থাকে না, আমি মুসলমান হিসাবে এটা আমার জাতির মেরুদণ্ড হতে পারে না।
যে শিক্ষার নামাজ থাকে না, যে শিক্ষার মধ্যে আখিরাত থাকে না, যে শিক্ষার মধ্যে আমার আল্লাহর হুকুম নবীর সুন্নাত তরিকা থাকে না, আমি মুসলমান হিসাবে এটা আমার জাতির মেরুদণ্ড হতে পারে না।
এই শিক্ষাটা যদিও হয়, এটা জাতির মেরুদণ্ডের তুলনায় ক্যান্সারের সংখ্যা আরও বেশি।
এই শিক্ষাটা যদিও হয়, এটা জাতির মেরুদণ্ডের তুলনায় ক্যান্সারের সংখ্যা আরো বেশি।
কথা বলুন ঠিক কিনা? বাংলাদেশে যতগুলো ব্যাংক ডাকাতি হয়েছে, এই ব্যাংক ডাকাতিগুলো তো আমার ভাইয়েরা কৃষকেরা করছে, মূর্খ মানুষেরা করছে, সব বড় বড় শিক্ষিত।
বাংলাদেশে যতগুলো ব্যাংক ডাকাতি হয়েছে, এই ব্যাংক ডাকাতিগুলো আমার ভাইয়েরা কৃষকেরা করছে, মূর্খ মানুষরা করছে, সব বড় বড় একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে তিনি মিষ্টি বিতরণ করে খেয়েছিলেন, তিনি একজন মানে মূর্খ মানুষ।
একশো মেয়েকে ধর্ষণ করে সেঞ্চুরি অর্জন করে যিনি মিষ্টি বিতরণ করে খেয়েছিলেন, তিনি একজন মানে মূর্খ মানুষ। মহাব্বতের ভাইয়েরা আমার, আমি কোনো শিক্ষাকে খাটো আর ছোট করতে পারি না।
মহব্বতের ভাইয়েরা আমার, আমি কোনো শিক্ষাকে খাটো ছোট করতে পারি না।
সব শিক্ষার দাম আছে, মূল্য আছে, মর্যাদা আছে, কিন্তু গোড়ার কথাটা হলো মুসলমান, আমরা বিল্ডিং বানানোর আগে ইট বানাই, ব্রিজ বানানোর আগে ব্রিজ বানানোর আগে ইট বানাই, রাস্তা বানানোর আগে ইট বানাই, ইট বানানোর পর বিল্ডিং বানাই, ব্রিজ বানাই, রাস্তা বানাই।
সব শিক্ষার দাম আছে, মূল্য আছে, মর্যাদা আছে। গোড়ার কথা মুসলমান, বানানোর আগে ইট বানাই, ব্রিজ বানানোর আগে ব্রিজ বানানোর আগে ইট বানাই, রাস্তা বানানোর আগে ইট বানাই, ইট বানানোর পর বিল্ডিং বানাই, রাস্তা বানাই, রাস্তা বানাই।
তেমনি ডাক্তার, master, engineer, professor যা কিছুই বানাবেন, সবগুলো বানানোর আগে মুসলমান হিসাবে কোরআনের ফার্মায় ঢুকায়া আপনার আমার সন্তানগুলোকে ইমানদার বানানোর দরকার আছে না নাই?
তেমনি doctor, master, engineer, professor যা কিছুই বানাবেন বানানোর আগে মুসলমান হিসাবে কোরআনের ঢুকায়া আপনার আমার সন্তানগুলোকে দরকার আছে না?
আগে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হবে না, আমার সন্তানকে আগে মাদ্রাসায় দিয়া ইমানদার বানিয়ে নিতে হবে।
আগে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হবে না, আমার সন্তানকে আগে মাদ্রাসায় দিয়া ইমানদার বানিয়ে নিতে হবে।
ইমানদার বানানোর পর এবার ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হবে, কোনো প্রবলেম আর থাকবে?
ইমানদার বানানোর পর এবার ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হবে, প্রবলেম আর থাকবে?
এই মাটি পানিতে ফেলে দিবেন কাদা হয়ে যাবে, রাস্তায় দিবেন ধুলা হয়ে যাবে, কিন্তু এই মাটিকে সুন্দর করে খামিরা বানায়া এটার একটা ফার্মার মধ্যে ঢুকায়া রোদের মধ্যে কয়েকটা দিন শুকায়া এরপরে যখন পানির মধ্যেও ফেলে দিবেন, ইটের ভাটার থেকে বের করে দেখবেন আর নষ্ট হয় নাই, গলে যায় নাই, বরঞ্চ পানি পেলে আরও শক্ত হয়, মজবুত হয়।
এই মাটি কাদা হয়ে যাবে, রাস্তায় ধুলা হয়ে যাবে। এই মাটিকে সুন্দর বানায় শুকায়া এরপর যখন পানির মধ্যেও ফেলে দিবেন, ইটের ভাটা থেকে বের করে দেখবেন আর নষ্ট হয় নাই, গলে যায় নাই, বরং পানি পেলে আরো শক্ত হয়, মজবুত হয়।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমার দেশে ডাক্তারের দাম আছে, আমার দেশে ইঞ্জিনিয়ারের দরকার আছে, আমার দেশে প্রফেসরের দরকার আছে, কিন্তু ওই ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ারগুলোকে সবার আগে ইমানদার বানানোর দরকার আছে না নাই?
প্রিয় ভাইয়েরা, আমার দেশে ডাক্তারের দাম আছে, আমার দেশে ইঞ্জিনিয়ারের দরকার আছে, আমার দেশে প্রফেসরের দরকার আছে, ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার সবার আগে দরকার আছে না নাই?
আমাদের একজন বড় হুজুর হাফেজ হুজুর রহমাতুল্লাহি আলাই, তিনি একটা সুন্দর কথা বলে গিয়েছেন, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা, এই দুটা কথা আপনাদের বাড়ি নিয়ে যেতে হবে।
আমাদের একজন বড় হুজুর রহমাতুল্লাহি আলাইহি, তিনি একটা সুন্দর কথা বলে গিয়েছেন, কর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা। দুটা কথা আপনাদের বাড়ি নিয়ে যেতে হবে।
আমি কিচ্ছু দিব না আজকে, দুটা কথা আপনাদেরকে নিয়ে যেতে হবে।
কিচ্ছু দিব না আজকে, দুটা কথা আপনাদেরকে নিয়ে যেতে হবে।
ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা, মানে ধর্ম নেই কর্ম আছে, ধর্ম বাদ দিয়া কর্মওয়ালা শিক্ষা, এটা জাতির জন্য লানত, জাতির জন্য অভিশাপ।
ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা। ধর্ম নেই, কর্ম আছে। কর্মওয়ালা শিক্ষা, এটা জাতির জন্য লাভ, জাতির জন্য অভিশাপ।
আবার কর্ম নাই ধর্ম আছে।
কর্ম নাই, ধর্ম আছে।
দেখেন না কিছু মানুষ আমরা হাত পেতে বেড়াই, কথা বুঝতেছেন না কেন?
দেখেন না কিছু মানুষ আমরা হাত পেতে পারাই, বুঝতেছেন না কেন?
ইসলাম কি হাত পাতা জিনিস নাকি? রাখতে বলেছে,
রাখতে বলেছে,
নিচের হাতের চাইতে উপরের হাত অনেক দামি।
নিচের হাতের চাইতে উপরে হাত অনেক দামি।
সুতরাং যেই শিক্ষা অর্জন করার পর উপরে হাত ওঠে না, এটা জাতির জন্য নিয়ামত হতে পারে না।
সুতরাং যেই শিক্ষা অর্জন করার উপরে হাত ওঠে না, এটা জাতির জন্য নিয়ামত হতে পারে।
এজন্য ধর্মহীন কর্মশিক্ষা, ধর্ম নাই কর্ম আছে।
ধর্মহীন কর্মশিক্ষা, ধর্ম নাই কর্ম আছে।
ডিসি, এসপি, এমপি, মন্ত্রী নামাজ নাই, রোজা নাই, পাক পবিত্রতা হালাল হারামের কোনো খবর নাই।
এসপি, এমপি, মন্ত্রী, নামাজ নাই, রোজা নাই,
এটা ধর্মহীন কর্মশিক্ষা, এটা জাতির জন্য অভিশাপ, লানত।
এটা ধর্মহীন কর্মশিক্ষা, এটা জাতির মানব।
একজন ডিসি যদি নাপাক অবস্থায় তার চেয়ারে বসে থাকে, ওই জেলার মধ্যে কোনোদিন আল্লাহ রহমত আর বরকত আসতে পারে না, ঠিক কিনা? আবার এলাকার
আবার এলাকার আবার এলাকার দিনাজপুরের কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, তিনি যদি মানুষের কাছে টাকা চেয়ে চেয়ে নিয়ে চলে,
দিনাজপুরের কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব সাহেব, তিনি যদি মানুষের কাছে টাকা চেয়ে চেয়ে নিয়ে চলে, খতিব সাহেবের ওই চাওয়া ভিক্ষা করার পরিবেশ দেখে কোনো মানুষের কলিজার মধ্যে মাদ্রাসায় পড়ানোর আর শখ জাগবে না।
ভিক্ষা করার পরিবেশ দেখে মানুষের কলিজার মধ্যে শখ জাগবে না।
সুতরাং প্রিয় ভাইয়েরা, ধর্মহীন কর্মশিক্ষা আর কর্মহীন ধর্মশিক্ষা দুটাই জাতির জন্য অভিশাপ আর লানত।
ভাইয়েরা, কর্মশিক্ষা আর কর্মশিক্ষা
এই জন্য আমার নবী এই দুইটাকেই নিষেধ করেছেন, অথচ আমার দেশে এই দুইটাই বেশি চলে, ঠিক কিনা?
এই জন্য আমার নবী নিষেধ করেছেন, আমার দেশে এই দুইটাই বেশি।
একদল আখেরাত নিয়ে এত ব্যস্ত, ওর দুনিয়ার দিকে তাকানোর সুযোগ নেই।
একদল এত ব্যস্ত, দুনিয়ার দিকে তাকানোর সুযোগ নেই।
আর একদল দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে, প্রসাব করে পানি নেওয়ারও টাইম।
আর একদল দুনিয়া নিয়ে এত ব্যস্ত হয়ে গেছে, পানি নেওয়ারও টাইম।
বুঝতেছেন? এখন আমি তো ফাঁকে পড়ে যাব।
বুঝতেছেন? এখন আমি তো ফাঁকে পড়ে যাব।
এখানে যতগুলো পাবলিক বসা আমরা প্রায় দুই দলে।
আমরা প্রায় দুই দলে।
দুনিয়া কামাই করতে গিয়ে আখেরাতের খবর নাই, আর আখেরাত নিয়ে এত ব্যস্ত, দুনিয়ার খবর নাই।
খবর নাই, আর আখিরাত নিয়ে এত ব্যস্ত, দুনিয়ার খবর নাই।
অথচ আল্লাহর কোরআনের নির্দেশনা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
অথচ আল্লাহর কোরআনে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও
আল্লাহু আকবার। আর কি লাগে ও মুসলমান?
আর কি লাগে ও মুসলমান?
আল্লাহ চাইতে বলেছে তুমি আমার কাছে দুনিয়া এবং আখিরাতের উত্তমটা কামনা করো।
আল্লাহ চাইতে বলেছে তুমি আমার কাছে দুনিয়া এবং আখিরাতের কামনা করো।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাদ্রাসায় দিয়ে দিলেন, দুনিয়া বাদ দিয়ে আখেরাতের পিছনেই যদি পড়ে থেকে যান, আখেরাত নিয়ে ব্যস্ত থাকলেন, দুনিয়া আপনার কি অপরাধ করলো?
মাদ্রাসায় দিয়ে দিলে দুনিয়া বাদ দিয়ে আখিরাতের পিছনে থেকে যান, আখিরাত নিয়ে ব্যস্ত থাকলেন, দুনিয়া আপনার কি অপরাধ করলো?
আপনি কি আল্লাহর চাইতে বেশি বোঝেন নাকি?
আল্লাহর চাইতে বেশি বোঝেন নাকি?
আল্লাহ তো প্রথমে দুনিয়া কামনা করতে বলেছেন, এরপর আখেরাতটা কামনা করতে বলেছেন।
আল্লাহ তো প্রথমে দুনিয়া কামনা করতে বলেছেন, এরপর আখিরাতটা কামনা করতে বলেছেন।
সুতরাং শোনো বন্ধু, বাংলার জমিনে সেদিনই উন্নতি হবে, সেদিনই শান্তির বাতাস বইবে, যেদিন ডিসির চেয়ারকে যিনি অলঙ্কিত করবে, সেদিন ওই দিনাজপুরের যেটা কেন্দ্রীয় জামে মসজিদ, ওই মসজিদের খতিবের চেয়ারে বসে যখন খুতবা দিবে, ডিসির চেয়ারে বসে যখন দায়িত্ব পালন করবে, খতিবের চেয়ারে বসে খুতবা দিবে, আবার পুলিশের এসপির দায়িত্ব যেদিন পালন করবে, সেদিনই সোনার বাংলা সোনাতেই রূপান্তরিত হবে, ঠিক কিনা?
সুতরাং শোনো বন্ধু, বাংলার জমিনে সেদিনই উন্নতি হবে, সেদিনই শান্তির বাতাস বইবে। চেয়ারকে করবে সেদিন ওই দিনাজপুরের কেন্দ্রীয় জামে মসজিদ, ওই মসজিদের চেয়ারে বসে যখন খুতবা দিবে, চেয়ারে বসে দায়িত্ব পালন করবে, চেয়ারে বসে খুতবা দিবে, আবার পুলিশের এসপির দায়িত্ব যেদিন পালন করবে, সোনার বাংলা সোনাতেই রূপান্তরিত।
আল্লাহ দুনিয়া আখিরাতের উত্তমটা কামনা করতে বলেছে, সুতরাং ভুলকে ছেড়ে ফেলে দিতে হবে।
আল্লাহ দুনিয়া আখিরাতের কামনা করতে বলেছে, ছেড়ে ফেলে দিতে হবে।
আমাদের দুটাই লাগবে, একটা যদি নেই, এই একটা কোনোদিন আপনার আমার জন্য কল্যাণ নয়, নিয়ামত নয়, এটা হলো অভিশাপ।
আমাদের দুটাই লাগবে, একটা যদি নেই, এই একটা কোনোদিন নিয়ামত অভিশাপ।
বাংলাদেশের বড় একজন বুজুর্গ বলেছে, আজ আমার দেশে তাকিয়ে দেখুন, আমরা যে একটা একজন একটা ধরছি, আর একজন আরেকটা ধরছি, কিন্তু দুইটাই লাগবে একটা মানুষের জীবনকে চলাতে গেলে।
বড় একজন বুজুর্গ বলেছে, আজ আমার দেশে তাকিয়ে দেখুন, আমরা যে একটা একটা ধরছি, আরেকজন আরেকটা, দুইটাই লাগবে একটা মানুষের জীবনকে চলাতে গেলে।
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
ভাইয়ের আমার, এখানে যে আলো জ্বলছে, আলোর পিছনে লাইন আছে দুইটা, নেগেটিভ আর পজিটিভ, লাল তার আর কালো তার।
আমার এখানে যে আলো জ্বলছে, আলোর পিছনে লাইন আছে দুইটা, নেগেটিভ আর লাল তার আর কালো তার।
যত দামি তার দিয়া যত ভোল্টের কারেন্ট নিয়ে আসেন না কেন, যদি পজিটিভ নেগেটিভের সাথে পজিটিভ না থাকে, বলুন তো আলো জ্বলবে?
যত দামি তার দিয়া যত ভোল্টের কারেন্ট নিয়ে আসেন না কেন, যদি নেগেটিভের সাথে পজিটিভ না থাকে তো আলো জ্বলবে।
কারেন্টের লাইনের সঙ্গে যদি আর্থিংয়ের লাইন তাড়াইতে না লাগাইতে না পারেন, তাইলে কি মাইক কথা বলবে?
কারেন্টের লাইনের সঙ্গে যদি আর্থিংয়ের লাইন না লাগাইতে না পারেন, তাইলে কি মাইক কথা বলবে?
কারেন্টের লাইনের সাথে যদি লাল তারের সাথে কালো তার মিলিয়ে দিতে না পারেন, তাইলে কিন্তু আপনার ফ্যান আর ঘুরবে না।
কারেন্টের লাইনের সাথে যদি লাল তারের সাথে কালো তার মিলিয়ে দিতে না পারেন, তাইলে কিন্তু আপনার
আজ আমার দেশ, আমার সমাজ প্রকৃত আলো পাচ্ছে না, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে দুইটারই সংযোগ লাগবে, দুনিয়াও লাগবে, আখেরাতও লাগবে।
আজ দেশ, আমার সমাজ আলো পাচ্ছে না। প্রত্যেকটা মানুষের দুইটারই সংযোগ লাগবে, দুনিয়াও লাগবে, আখিরাতও লাগবে।
এই জন্য কলিজার টুকরা দরদের ভাইয়েরা, আল্লাহ তাআলা প্রথমেই বললেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
এই জন্য ভাইয়েরা, আল্লাহ তাআলা প্রথমেই বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
সুতরাং বন্ধুরা আমার, যা কিছুই হব সবার আগে আল্লাহর কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করে, সন্তানকে সম্পৃক্ত করে, ভাইকে সম্পৃক্ত করে, মেয়েকে সম্পৃক্ত করে আল্লাহর কোরআনওয়ালা বানাইতে যদি পারতে পারি, এদের দুনিয়াও ঠিক থাকবে, আখেরাতও ঠিক থাকবে।
আমার যা কিছু হবে সবার আগে আল্লাহর কোরআনের সাথে নিজেকে সম্পৃক্ত করে, সন্তানকে সম্পৃক্ত করে, ভাইকে সম্পৃক্ত করে, মেয়েকে সম্পৃক্ত করে কোরআনওয়ালা বানাইতে যদি পারতে পারি, এদের দুনিয়াও ঠিক থাকবে, আখিরাতও ঠিক থাকবে।
দুনিয়াতেও আল্লাহ ইজ্জত দিবে, আখেরাতেও তারা ইজ্জতজনক পজিশনে থাকবে।
দুনিয়াতেও আল্লাহ ইজ্জত দিবে, আখিরাতেও তারা ইজ্জতজনক পজিশনে থাকবে।
এই জন্য আমাদের দুনিয়া আখেরাত দুটাই এই কোরআনুল কারীমের মধ্যে আছে না নাই?
এই জন্য আমাদের দুনিয়া আখিরাত দুটাই এই মধ্যে
এজন্য প্রাণপ্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম কমপ্লিটলি জীবন ব্যবস্থা, এটা একটা সাইড নিয়ে কথা বলে না, দুই সাইড নিয়ে কথা বলে, দুনিয়া আখিরাতের দুইটারই কথা বলে।
প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীম কমপ্লিটলি জীবন ব্যবস্থা, একটা সাইড নিয়ে কথা বলে না, দুই সাইড নিয়ে কথা বলে, দুনিয়া আখিরাতের দুইটারই কথা বলে।
এই জন্য জীবনকে যদি সুন্দর করতে হয়, আপনার আমার জীবনে কোরআন সুন্নাহর দুইটাই সংযোগ লাগবে।
এই জন্য জীবনকে যদি সুন্দর করতে হয়, আপনার আমার জীবনে কোরআন সুন্নাহর দুইটাই সংযোগ লাগবে।
জীবনকে যদি সুন্দর করতে হয়, বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়া শুধু নয়, এই জীবনের মধ্যে নামাজেরও দরকার আছে।
জীবনকে যদি সুন্দর করতে হয়, বাড়ি গাড়ি টাকা পয়সা দিয়ে শুধু নয়, এই জীবনের মধ্যে নামাজেরও দরকার আছে।
একজন মুসলমান সুন্দর করে যখন ক্ষমতায় বসবে, তার এলাকার মধ্যে নামাজ কায়েম করবে, নিজের নামাজ পড়বে, পরিবারের মানুষগুলোকে নামাজ পড়াবে, আল্লাহর বান্দার নামাজের ইমামতি করবে।
একজন মুসলমান সুন্দর করে যখন ক্ষমতায় বসবে, তার এলাকার মধ্যে নামাজ কায়েম করবে, নিজের নামাজ পড়বে, পরিবারের মানুষগুলোকে নামাজ পড়াবে, আল্লাহর বান্দার নামাজের ইমামতি করবে।
ওই মানুষটা সারাদিন যত দুঃখ কষ্ট বেদনাই থাকুক না কেন, দিন শেষে যখন মালিকের কুদরতি কদমে সেজদা খান লাগায়া দিবে, নিজের মাথা খান নোয়ায়া দিবে, ওই মানুষটার জিন্দেগির সব পেরেশানিগুলোকে আমার আল্লাহ তাআলা দূর করে দিবে।
ওই মানুষটা সারাদিন যত দুঃখ কষ্ট বেদনায় থাকুক না কেন, দিন শেষে যখন মালিকের কুদরতি কদমে সেজদা খান লাগায়া দিবে, নিজের মাথা খান নোয়ায়া দিবে, ওই মানুষটার জিন্দেগীর সব পেরেশানিগুলোকে আমার আল্লাহ তাআলা
এই জন্য নবীজি দুনিয়াতে এসেছেন নামাজের সেজদার হালতে, মনে আছে তো?
এই জন্য নবীজি দুনিয়াতে এসেছেন নামাজের সেজদার হালতে, মনে আছে?
যেদিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, হযরতে আয়েশা সিদ্দিকা বলেন, নবীজির ঠোঁট দুটো নড়তেছে, নবী আমার কি যেন বলতেছে শোনা যাচ্ছে না।
যেদিন নবীজি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবেন, হযরত আয়েশা সিদ্দিকা বলেন, নবীজির ঠোঁট দুটো নড়তেছে, নবী আমার কি যেন বলতেছে শোনা যাচ্ছে না।
আমি আমার কানখানা লম্বা করে রহমাতুল্লিল আলামিনের ঠোঁটের কাছে লাগিয়ে দিয়েছি।
আমি আমার কানখানা লম্বা করে রহমাতুল আলামিনের ঠোঁটের কাছে লাগিয়ে দিয়েছি।
দুনিয়ার মানুষেরা গো, তখনও পর্যন্ত নবীর জবান থেকে একটা শব্দ বের হচ্ছে, ছোট্ট করে একটা আওয়াজ বের হচ্ছে, যে আওয়াজটার মধ্যে ভেসে আসতেছে আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
দুনিয়ার মানুষেরা গো, তখন নবীর জবান থেকে একটা শব্দ বের হচ্ছে, করে একটা আওয়াজ বের হচ্ছে, যে আওয়াজ আসসালা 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
উম্মত আমার, নামাজ নামাজ নামাজ, আমি এখন চলে যাব, তোমাদের জন্য নামাজকে রেখে গেলাম।
নামাজ চলে যাব, তোমাদের
আমরা দুনিয়া থেকে যাওয়ার আগে বাড়ি গাড়ি সয় সম্পদ ব্যাংক ব্যালেন্স রেখে যায়, নবী আমাদের জন্য নামাজকে রেখে গেছেন।
আমরা দুনিয়া থেকে যাওয়ার আগে বাড়ি গাড়ি রেখে যায়, নবী আমাদের জন্য নামাজ রেখে গেছে।
সুবহানাল্লাহ। সাহাবা ইকরাম পেরেশানিতে পড়তেন, নবীর সামনে হাজির হয়ে যেতেন।
সাহাবা ইকরাম পেরেশানিতে পড়তেন, নবীর সামনে হাজির হয়ে যেতেন।
নবীজি যখন দোয়া করতেন, আল্লাহর নবীর আঙ্গুলের ইশারার কারণে আসমানের চাঁদটাও দুই খণ্ড হয়ে যেতেন।
নবীজি যখন দোয়া করতেন, আল্লাহর নবীর ইশারার কারণে আসমানের চাঁদটাও দুই খণ্ড হয়ে যেতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এখন নবীজি নাই, সাহাবা ইকরামরা বিপদে পড়লে যাবে কোথায়?
সাহাবা ইকরামরা বিপদে যাবে কোথায়?
সেই জন্য নবীজি নামাজ রেখে গেলেন।
সেই নামাজ রেখে গেলেন।
আমার ভাইয়েরা, আমাদের জিন্দেগিতে আল্লাহর হাবিব মেরাজের ফায়সালা করে এসেছেন প্রত্যেক দিন পাঁচবার, আর নবীর জিন্দেগিতে মেরাজ হয়েছে একবার।
আমার ভাইয়েরা, আমাদের জিন্দেগিতে আল্লাহর হাবিব মেরাজের ফয়সালা করে এসেছেন পাঁচবার, আর নবীর মেরাজ হয়েছে একবার।
সব ইবাদত আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে পাঠিয়েছেন।
সব ইবাদত আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে পাঠিয়েছেন।
নামাজ বড় দামি, তাই তার বন্ধুকে আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে আরশ আজমে নিয়ে নামাজ দান করেছেন।
নামাজ বড় দামি, তাই তার আল্লাহ তাআলা দাওয়াত দিয়ে আরশ আজমিয়ে নিয়ে নামাজ দান করেছেন।
নবীর জীবনে মেরাজ হয়েছে একবার, কিন্তু এই মেরাজের সময় ছিল সাতাশ বছর।
নবীর জীবনে মেরাজ হয়েছে একবার, এই মেরাজের সময় ছিল সাতাশ বছর।
সুবহানাল্লাহ। কতদিন?
কতদিন?
সাতাশ বছর। আপনাদের অনেকেরই বুঝে আসে নাই, এক রাত সামান্য টাইম, কিন্তু এর ভিতরে সাতাশ বছর ঢোকে কেমনে, সাতাশ বছর হয় কেমনে?
আপনাদের অনেকে বুঝে আসে এক রাত সামান্য টাইম, এর ভিতরে সাতাশ বছর সাতাশ বছর হয়।
আপনাদের এই যে এটা পশ্চিম তো, ফুলবাড়ির উপর দিয়ে বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি দিনাজপুরে যায়, দেখবেন যখন উনি ফুলবাড়ি মোড় আপনাদের পার হবে, রিক্সা ভ্যানগুলো রাস্তার থেকে নামায় দেবে, সাধারণ লোকজনের চলাফেরা বন্ধ হয়ে যাবে।
আপনাদের এই যে এটা ফুলবাড়ির উপর দিয়ে বর্তমানে যিনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস যদি দিনাজপুরে যায়, দেখবেন ফুলবাড়ির মোড় আপনাদের পার হবে, রাস্তা থেকে নামিয়ে দিবে, সাধারণ লোকজনের চলাফেরা বন্ধ হয়ে যাবে।
যতক্ষণ পর্যন্ত প্রধান উপদেষ্টা পার না হয়েছে ততক্ষণ পর্যন্ত কাউকে রাস্তায় চড়তে দেওয়া হবে না।
পর্যন্ত প্রধান উপদেষ্টা পার না হয়েছে রাস্তায় দেওয়া হবে না।
বাংলাদেশের প্রধান উপদেষ্টার জন্য যদি ফুলবাড়ির রাস্তা পথের চলাফেরা বন্ধ হয়ে যায়, আল্লাহর পরে যেই নবীর শান মান আর মর্যাদা, ওই নবী যখন মেরাজে রওনা করেছেন, মুহূর্তের মধ্যে আল্লাহ সব কিছু ক্লোজ করে ফেলেছেন, অফ করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন।
বাংলাদেশের প্রধান উপদেষ্টার জন্য যদি ফুলবাড়ি রাস্তা চলাফেরা বন্ধ হয়ে যায়, আল্লাহর পরে যেই নবীর শান মান আর মর্যাদা, মেরাজে রওনা করেছেন, আল্লাহ সব ক্লোজ করে ফেলেছেন, ওয়াক করে দিয়েছেন, স্টপ করে দিয়েছেন, বন্ধ করে দিয়েছেন।
যতদিন মেরাজ থেকে নবীজি ফিরে না আসছেন ততদিন সব অফ রেখে সাতাশ বছর ধরে আল্লাহ তার বন্ধুকে মেরাজ করিয়েছেন।
যতদিন মেরাজ থেকে নবীজি ফিরে না আসছেন সব অফ রেখে সাতাশ বছর ধরে আল্লাহ তার বন্ধুকে মেরাজ করিয়েছেন।
মেরাজের রেজাল্ট হলো সাতাশ বছর।
মেরাজের রেজাল্ট হলো সাতাশ বছর।
নবীজি মেরাজে গিয়েছেন, সব দেখছেন, কিন্তু মনে মনে বড় আফসোস, মালিক তুমি আমার উম্মতকে বড় মহাব্বত করো, কিন্তু আমার উম্মতের সময় কম, টাইম কম, হায়াত কম, অল্প টাইমে কেমনে বেশি নাকি কামাই করবে, এইটা তো আমার বুঝে আসে না।
নবীজি মেরাজে গিয়েছেন, সব দেখছেন, মনে বড় আফসোস, মালিক তুমি আমার মহব্বত করো, সময় হায়াত অল্প টাইমে বেশি নেকি কামাই করবে, এইটা তো আমার মধ্যে আসে না।
যেমন প্রশ্ন আমাদের মনের মধ্যেও জাগে।
প্রশ্ন আমাদের মধ্যেও জাগে।
আমার ভাইয়েরা, আপনাদের ভালকা জয়পুর নাকি ভালকা জয়পুরহাটের সব মানুষগুলো মিলে কামাই করছেন দশ লাখ।
আমার ভাইয়েরা, আপনাদের হালকা জয়পুর হালকা জয়পুরহাটের সব মানুষ মিলে কামাই করছেন দশ লাখ।
আর এই গ্রামের একজন সন্তান যদি রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি যখন একটা সিগনেচার মেরে দেয় তখন ওই চিঠি নিয়ে গেলে কামাই হয় দশ কোটি, সবাই কামায় দশ লাখ।
আর এই গ্রামের একজন সন্তান যদি রাষ্ট্রপতি হয়, রাষ্ট্রপতি যখন একটা সিগনেচার মেরে দেয় তখন ওই কামাই হয় দশ কোটি, সবাই কামায় দশ লাখ।
আর রাষ্ট্রপতির সিগনেচার নিয়ে গেলে ওই কাগজ দেখালে দিয়ে দেয় দশ কোটি টাকা।
আর রাষ্ট্রপতির সিগনেচার নিয়ে গেলে ওই কাগজ দেখালে দিয়ে দেয় দশ কোটি টাকা।
আমরা দামি নয়, দামি একজন নবীর উম্মত।
আমরা দামি নয়, নবীর উম্মত।
এই জন্য আমরা দুনিয়াতে এসেছি সবার পরে ওই নবীর পরিচয় দেওয়ার কারণে, উম্মত হওয়ার কারণে জান্নাতে যাব সবার।
এই জন্য আমরা দুনিয়াতে এসেছি সবার পরে নবীর পরিচয় দেওয়ার কারণে, জান্নাতে যাব সবার।
বলুন না ভাই, সবার।
সবার আমাদের হায়াত সব চাইতে কম, আমাদের সব চাইতে।
আমাদের হায়াত সব চাইতে কম, কিন্তু আমাদের নেকি সব চাইতে। সুবহানাল্লাহ বলবেন না? এমন এক জীবন দিয়েছেন আমার আল্লাহ, হারলেও লাভ হয়, জিতলেও লাভ হয়, মরলেও লাভ হয়, বাঁচলেও লাভ হয়, হাসলেও লাভ হয়, কানলেও লাভ হয়।
এমন এক জীবন দিয়েছেন আমার আল্লাহ, হারলেও লাভ হয়, জিতলেও লাভ হয়, মরলেও লাভ হয়, বাঁচলেও লাভ হয়, হাসলেও লাভ হয়, কাঁদলেও লাভ হয়।
ইসলাম এমন একটা নিয়ামত, লস বলতে কোনো শব্দ নয়।
ইসলাম এমন একটা নিয়ামত, লস বলতে কোনো শব্দ নয়।
সব জায়গাতে যদি নবীর সুন্নত রয়, প্রত্যেকটা আমলকে আল্লাহ তাআলা ইবাদত বানিয়ে দিয়েছেন।
সব জায়গাতে যদি নবীর সুন্নত রয়, প্রত্যেকটা আমল আল্লাহ তাআলা ইবাদত বানিয়ে দিয়েছেন।
মহাব্বতের ভাইয়েরা, নবীজি বারবার মেরাজে ঘুরছেন।
মহব্বতের ভাইয়েরা, নবীজি বারবার মেরাজে ঘুরছেন।
আদম নবীর লম্বা জিন্দেগি, মুসা আলাইহিস সালামের লম্বা জিন্দেগি, ইব্রাহিম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি।
আদম নবীর লম্বা জিন্দেগি, মুসা আলাইহিস সালামের লম্বা জিন্দেগি, ইব্রাহিম আলাইহিস সালামের লম্বা জিন্দেগি।
ডায়েরির পৃষ্ঠাগুলো উল্টাইতেছেন আর দেখতেছেন, আহারে তারা কত নেকি কামাই করেছে, কত পরীক্ষা দিয়েছে, কত লম্বা টাইম ধরে আমার রবের ইবাদত করেছে।
ডায়েরির পৃষ্ঠাগুলো উল্টাইতেছেন, দেখতেছেন, আহারে তারা কত নেকি কামাই করেছে, কত পরীক্ষা দিয়েছে, কত লম্বা টাইম ধরে আমার রবের ইবাদত করেছে।
আল্লাহ বলে, বন্ধু, মনে তুমি কষ্ট রেখো না, তোমার সওয়াবকে পৌঁছিয়ে, তোমার উম্মতের সওয়াবকে বাড়িয়ে দেওয়ার জন্য, মর্যাদাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করে দিলাম।
আল্লাহ বলে, বন্ধু, মনে তুমি কষ্ট রেখো না, তোমার সওয়াবকে পৌঁছিয়ে, তোমার উম্মতের সওয়াবকে বাড়িয়ে দেওয়ার জন্য, মর্যাদাকে বাড়িয়ে দেওয়ার জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দান করে দিলাম।
এগুলো নিয়ম উম্মতকে দিও, এরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চাশ জন নবীর জিন্দেগি বরাবর প্রতিদিন সোয়াব কামাই করবে।
এরা পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়বে, পঞ্চাশ জন নবীর জিন্দেগি বরাবর সওয়াব কামাই করবে।
নবী আমার রওনা করে দিয়েছেন, আল্লাহ পিছন দিক থেকে ডাক দিয়া কমায়া কমায়া মাত্র পাঁচ ওয়াক্ত রেখেছেন।
নবী আমার রওনা করে দিয়েছেন। আল্লাহ পিছন দিক থেকে ডাক কমায়া কমায়া মাত্র পাঁচ ওয়াক্ত রেখেছেন।
জানিয়ে দিয়েছেন, বন্ধুরে তোমার উম্মতকে নিয়ে তোমারে ভাবতে হবে না, উম্মত বলে দিও এরা পাঁচ সোয়াব কামাই করবে, শূন্য যোগ করে প্রতিদিন পঞ্চাশেরই মালিক হবে।
জানিয়ে দিয়েছেন, বন্ধুরে, তোমার উম্মতকে নিয়ে তোমার ভাবতে হবে না, উম্মত বলে দিও এরা সওয়াব কামাই করবে, শূন্য যোগ করে হবে।
যেই পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন তার প্রথম নামাজ হলো ফজরের নামাজ।
যেই পাঁচ ওয়াক্ত নামাজ ফজরের নামাজ, আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত প্রিয় ভাইয়েরা?
আর ফজরের ফরজ নামাজ কয় রাকাত প্রিয় ভাইয়েরা? দুই রাকাত।
দুই রাকাত।
এই দুনিয়াতে যত মানুষ এসেছেন, প্রথম মানুষের নাম সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাম, প্রথম নবীর নাম সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাম।
এই দুনিয়াতে যত মানুষ এসেছে, মানুষের নাম আদম আলাইহিস সালাম, নবীর নাম সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাম।
আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে যেই মানুষটারে বানিয়েছেন তিনি হলেন সাইয়্যিদিনা হযরতে আদম আলাইহিস সালাম।
আল্লাহ নিজের কুদরতি হাত দিয়ে যে মানুষটারে বানিয়েছেন তিনি হলেন সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাম।
অথচ কিছুদিন আগে বেকুবেরা বলতেছিল আমরা নাকি মানুষ ছিলাম না, আমরা নাকি বানর আর ব্যাঙ ছিলাম।
কিছুদিন আগে বেকুবরা বলতেছিল, আমরা নাকি মানুষ ছিলাম, বানর আর ব্যাঙ ছিলাম।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন।
আমার প্রিয় ভাইয়েরা, কি পরিমাণ বান্দরামি ভিতরে থাকলে এই বান্দরামি কথাগুলো বলতে পারে।
আমার প্রিয় ভাইয়েরা, কি পরিমাণ বান্দরামি ভিতরে থাকলে এই বান্দরামি বলতে পারে।
তাও আবার মুসলমানের দেশে বইয়ের মধ্যে এগুলো ঢুকাইতে শুরু করছিল।
তাও আবার মুসলমানের বইয়ের মধ্যে ঢুকাইতে শুরু করছি।
আমার মহাব্বতের ভাইয়েরা, একটা মানুষকে যদি বানর আর ব্যাঙ বানিয়ে দেওয়া হয়, তার মেমোরির মধ্যে বানর আর ব্যাঙ মার্কা যদি থিওরি ঢুকিয়ে দেওয়া হয়, তার জন্য নামাজ, রোজা, এবাদত, বন্দেগী, দুনিয়া আখিরাত পরকালের কোনো বিষয় আর থাকতে পারে না।
আমার ভাইয়েরা, একটা মানুষকে যদি বানর আর ব্যাঙ বানিয়ে দেওয়া হয়, তার বানর আর ব্যাঙ মার্কা ঢুকিয়ে দেওয়া হয়, তার নামাজ রোজা ইবাদত দুনিয়া আখিরাত কোনো বিষয় আর পারে না।
এই জন্য কিভাবে আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র চক্রান্ত চলতে শুরু করেছিল।
এই জন্য কিভাবে আমাদের ষড়যন্ত্র চক্রান্ত ছিল।
অথচ পরিষ্কার কথা, আমরা মানুষ থেকেই তৈরি হয়েছি।
পরিষ্কার কথা, আমরা মানুষ আমাদের আদি পিতার নাম আদম।
আমাদের আদি পিতার নাম সাইয়্যিদিনা হযরতে আদম। আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে রেখে দিলেন, সব আছে, কাছে বিবি নাই, তার জন্য কিচ্ছু ভালো লাগে না।
আল্লাহ তাআলা তাকে জান্নাতের ভিতরে রেখে দিলেন, সব আছে, কাছে বিবি নাই, তার জন্য ভালো লাগে না।
আর এখন ডিজিটাল জামানা, যুবকদের বয়স পঁয়ত্রিশ বছর হয়ে যায়, তারপরও বিয়ে করতে।
ডিজিটাল জামানা, পঁয়ত্রিশ বছর হয়ে যায় তারপর বিয়ে করতে।
আল্লাহ সব দিয়েছে, খালি বউ নাই।
আল্লাহ সব দিয়েছে, খালি বউ নাই।
ওয়াজ বোঝে নাই রে।
ওয়াজ বোঝে নাই।
সব জান্নাতে সব আছে না নাই?
সব জান্নাতে সব আছে না নাই?
সব আছে, বউ নেই, এই জন্য ভালো লাগে না।
সব আছে, বউ নেই, ভালো লাগে না।
আর এদের পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায়, বিয়ে করবার চায় না।
আর এদের পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায়, বিয়ে করবার চায়।
যুবক ভাইয়েরা, দুটো কথা বলবো কি?
ভাইয়েরা, দুটো কথা বলবো কি?
তিনটা কারণে আমার দেশে যুবকেরা বিয়ে করতে চায় না।
তিনটা কারণে আমার দেশে যুবকেরা বিয়ে করতে চায়।
এক নম্বর কারণ, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায়, গাভী কিনে ঝামেলা টানা দরকার।
এক নম্বর কারণ, বিনা টাকায় যদি দুধ পাওয়া যায়, গাভী কিনে ঝামেলা টানা দরকার।
যারা বুঝার তারা বুঝেছেন, যারা বোঝেন নাই বোঝার আর দরকারও নাই।
যারা বুঝার যারা বোঝেন নাই বোঝার দরকারও নাই, দরকারও নাই।
দুই নম্বরের কারণ, ওনার বান্ধবী আছে সতেরোটা, প্রত্যেকটা তিনটা করে মোবাইলের সিম চালায়।
দুই নম্বরের কারণ, ওনার বান্ধবী আছে সতেরোটা, প্রত্যেকটা তিনটা করে মোবাইলের সিম চালায়।
ও হিসাব করে দেখছে একটাও সিঙ্গেল নাই, সবগুলো ডুয়েল ডুয়েল।
ও হিসাব করে দেখছে একটাও সিঙ্গেল নাই, সবগুলো ডুয়েল ডুয়েল।
এ চিন্তা করছে এগুলো বৌমা হবে না, এগুলো হবে বোমা।
এ চিন্তা করছে এগুলো বোমা হবে না, হবে বোমা।
কথা কয় না রে? এটাকে নিয়ে স্বপ্নপুরী ঘোরা যাবে, কিন্তু বাড়িতে তোলা যাবে।
এটাকে নিয়ে ঘোরা যাবে, যাবে।
এজন্য তাদের বান্ধবীর কোনো অভাব নাই, বিয়ে করার জন্য বউ খুঁজে পায় না।
তাদের বান্ধবীর কোনো অভাব নাই, বিয়ে করার জন্য বউ খুঁজে পায় না।
কথা বলুন ঠিক কিনা?
কথা
আমার বোনেরা যারা আছেন একটু কান খুলে শুনুন।
আমার বোনেরা যারা আছেন একটু কান খুলে শুনুন, নদীর পানি সবাই ব্যবহার করে, কেউ খায়, কারণ নদীর পানি তো হাগু করে দেয়, কথা কয় না, দেয় কি না?
নদীর পানি সবাই ব্যবহার করে, কিন্তু কেউ খায়, কারণ অনেকে নদীর পানিতেও হাগু করে দেয়। কথা কয় না, কি দেয় কি না দেয়? এই জন্য নদীর পানি কেউ খায়।
এই জন্য নদীর পানি কেউ খায়, দক্ষিণ অঞ্চলে গিয়ে দেখেন পানির উপরেই থাকে, পানির উপরেই চলে।
দক্ষিণ অঞ্চলে গিয়ে দেখেন পানির উপরেই থাকে, পানির উপরেই চলে। বন্যা আসছে তো দুই বন্ধু মিলে নৌকায় চড়ে মাছ ধরতেছে, মাছ খুলতেছে, আর এর ফাঁকে চুলাতে রান্না শুরু করে দিয়েছে।
বন্যা আসছে, দুই বন্ধু মিলে নৌকায় চড়ে মাছ ধরছে, মাছ ধরতেছে, আর এর ফাঁকে চুলাতে রান্না শুরু করে তুলে দিয়া রান্না চলতেছে, পানি লাগবে, মাছ তুলতেছে এইদিকে আর ওই দিক দিয়ে পানি তুলে দিয়েছে, পানির মধ্যে এক থাবা হাগু পাতিলের মধ্যে চলে গেছে।
চাল তুলে দিয়া রান্না চলতেছে, পানি লাগবে একটু, মাছ খুলতেছে এইদিকে আর ওই দিক দিয়ে পানি তুলে দিয়েছে। পানির মধ্যে এক থাবা হাগু পাতিলের মধ্যে চলে গেছে। তো এখন রান্না যখন হয়ে গেছে তাকায় দেখে খিচুড়ি।
এখন রান্না যখন হয়ে গেছে তাকায় দেখে খিচুড়ি।
কিরে বন্ধু, দিলাম ডাল হয়ে গেল চাল, ঘটনা কি?
কিরে বন্ধু, হয়ে গেল চা, ঘটনা কি?
তার মানে পানির মধ্যে পায়খানা পড়ে গিয়েছে, এই জন্য খিচুড়ি হয়ে গেছে।
তার মানে পায়খানা পড়ে গিয়েছে, এই জন্য খিচুড়ি হয়ে গেছে।
এজন্য পার্কে প্রেমিকা খুঁজে পায়, কিন্তু বিয়ে করার জন্য তারা বউ খুঁজে পায়।
জন্য কিন্তু বিয়ে করার জন্য পায়, এই জন্য পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায় বউ খুঁজে পায় না।
এজন্য পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায় বউ খুঁজে পায় না। কষ্ট নিচ্ছেন নাকি?
বুঝতে পারছেন না?
তিন নম্বরে আর একটা কারণ, এটার নাম হলো মোবাইল ফোন।
একটা কারণ, Mobile phone.
এই মরার মোবাইল ফোন আসার পর বউয়ের প্রয়োজনীয়তা কমে গিয়েছে।
এই মরার মোবাইল ফোন আসার পর বউয়ের প্রয়োজনীয়তা কমে গিয়েছে।
এখন পাশে বউ ঘুমায় আর কানের মধ্যে ইয়ারফোন ঢুকায় ঢুকে খালি মোবাইলে ক্রিং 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 শব্দ শোনা যায়।
ঘুমায় আর কানের মধ্যে ইয়ারফোন খালি মোবাইলে
এই ক্রিং ক্রিং এর যন্ত্রণায় বউ তো পায় না পায় না, যদিও কারো কারো বউ থাকে।
শোনা যায়। যন্ত্রণায় পায় না পায় না, কারো কারো বউ থাকে।
এই ফোনে অতিরিক্ত আসক্তি হওয়ার কারণে বউ অন্যদিকে পরক্রিয়া করে, সংসারটাও টিকে না।
এই হওয়ার কারণে পরক্রিয়া করে সংসারটাও টিকে না।
কথা বলুন ঠিক কিনা?
কথা
হাইরে মোবাইল ফোন, রাত যত গভীর হয় নেটওয়ার্ক তত বিজি হয়ে যায়।
মোবাইল ফোন হয়, নেটওয়ার্ক হয়ে যায়, ইয়ারফোনের তার কানের মধ্যে শয়তানের লাগায় দিয়ে দেখতে ঝাঁকা নাকা দেখতে দেখতে হয়ে যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, পাছা চলে যায়।
ইয়ারফোনের তার ঢুকায় কানের মধ্যে শয়তানের লিঙ্গুর লাগায় দিয়ে দেখতে শুরু করে দেয়। ঝাঁকা নাকা দেখতে দেখতে কখন তার যৌবন ক্ষয় যায়, চোখের নিচে কালো দাগ পড়ে যায়, পাছার থেকে প্যান খুলে চলে যায়। দাদাই বিয়ে করতে চায়, নানাই বিয়ে করতে চায়, কিন্তু তিনি বিয়ের কথা শুনলেই ভয় পায়।
দাদাই বিয়ে করতে চায়, নানাই বিয়ে করতে চায়, কিন্তু তিনি বিয়ের কথা শুনলে ভয় পায়।
তার মানে তার ব্যাটারিতে যেইটুকু চার্জ ছিল ওই মোবাইল ঘষাঘষি করতে করতে ওই চার্জটুকু ফিউজ হয়ে গেছে, ঠিক কিনা?
তার মানে তার ব্যাটারিতে যেই চার্জ ছিল মোবাইল ঘষাঘষি করতে করতে চার্জ।
আমার কথার সাথে কতটুকু একমত হতে পারবেন আপনারা আমি জানি না।
আমার কথার সাথে কতটুকু একমত হতে পারবেন আপনারা জানি না।
শহরে গিয়া দেখবেন গাছের ডালে ডালে খালি হামদর্দ আর হারবালের পোস্টার ঝুলতেছে।
শহরে গিয়ে দেখবেন গাছের ডালে ডালে খালি হামদর্দ আর হারবালের পোস্টার ইটের ভাটার উপরে ধোঁয়া আগুন জ্বলে, এই পোস্টার প্রমাণ করছে আমাদের যৌবনের মধ্যে ভাইরাস, ঠিক কিনা?
ইটের ভাটার উপরে ধোঁয়া দেখলে যদি বোঝা যায় নিচে আগুন জ্বলে, এই পোস্টারগুলো প্রমাণ করছে আমাদের যৌবনের মধ্যে ভাইরাস ধরেছে, ঠিক কিনা? নবীজি বলেছেন তিন কারণে দেরি করতে, তিনটি কাজে দেরি করতে নেই।
নবীজি বলেছেন তিন কারণে কাজে দেরি করতে নেই।
এর একটা অন্যতম কাজ, ছেলে আর মেয়ের যখন বয়স হয়ে যাবে জলদি করে বিয়ে করিয়া দাও।
এর একটা অন্যতম কাজ, ছেলে আর বয়স হয়ে যাবে
নবী বলেন বিয়েকে সহজ করে দাও, জেনা ব্যভিচার কমে যাবে।
করিয়া দাও। নবী বলেন বিয়েকে সহজ করে দাও, বিচার কমে যাবে।
এখন বিয়ে করতে গেলে দশ লাখ, আর আকাম কুকাম করতে গেলে পাঁচশো এক হাজার টাকা দিয়েই চলে, ঠিক কিনা?
দশ লাখ আকাম কুকাম করতে গেলে পাঁচশো এক হাজার টাকা
নবীজিকে নবীজি বিয়েকে সহজ করতে বলেছেন, আমরা বিয়েকে কঠিন বানিয়েছি, জেনা ব্যভিচারকে সহজ করে দিয়েছি।
নবীজি বিয়েকে সহজ করতে বলেছেন, আমরা বিয়েকে কঠিন বানিয়েছি, জেনা ব্যভিচারকে সহজ করে।
আমার মহাব্বতের ভাইয়ারা, যুবকেরা বলে হুজুর বিয়ে করে খাওয়াবো কি?
মহব্বতের ভাইয়েরা, যুবকেরা বলে বিয়ে করে খাওয়াবো ভাইয়ের আমার খাওয়ানোর মালিক আমি না
ভাইয়েরা আমার খাওয়ানোর মালিক আমি না আল্লাহ?
একটা তার দিয়ে আলো জ্বলবে না, মাইক কথা বলবে না, ফ্যান চলবে না, যতই কামাই করেন জীবনে যদি সুখী হইতে চান, একজনা কোনোদিন ঘরে সুখী হতে পারবেন না, ঘুমের মধ্যেও প্রশান্তি আসবে না, খাত খেতে বসেও প্রশান্তি পাওয়া যাবে না।
একটা তার দিয়ে আলো জ্বলবে না, মাইক কথা বলবে না, না কামাই করেন। জীবনে যদি সুখী হইতে চান, একজনা কোনদিন হতে পারবেন না, এর মধ্যে আসবে না, হাত খেতে বসেও প্রশান্তি পাওয়া যাবে না।
এজন্য টাকা পয়সা কম থাক, ঘরে যদি একটা নেককার বউ থাকে আপনার জীবনে শান্তি থাকবে।
ঘরে যদি একটা নেককার বউ থাকে, আপনার জীবনে শান্তি থাকবে।
রহমাতুল্লিল আলামিন বলেন, দুনিয়ার সব নিয়ামত, উত্তম নিয়ামত হলো নেককার বিবি।
রহমাতুল্লিল আলামিন বলেন, সব নিয়ামত উত্তম নিয়ামত নেককার কিছুই নাই, ঘরে একটা নেককার বউ আছে, সে দেখবেন
যার কিছুই নাই, ঘরে একটা নেককার বউ আছে, সে দেখবেন দুনিয়াতে জান্নাতের মতন সুখে আছে। আর যার সব আছে, ঘরে একটা নেককার বউ নাই, তার মতন হতভাগা কপাল পোড়া দুনিয়াতে আর কেউ।
আছে, আর যার সব আছে ঘরে একটা নেককার বউ নাই, কপাল পোড়া দুনিয়াতে আর কেউ।
এই জন্য দুনিয়ার সবচেয়ে উত্তম নিয়ামত হলো নেককার বিবি।
এই দুনিয়ার সবচেয়ে উত্তম নিয়ামত হলো নেককার বিবি।
আল্লাহর পয়গাম্বর হযরত আদম জান্নাতের ভিতরে সব আছে, বউ নাই, তার জন্য ভালো লাগে না, মনে আছে না নাই?
আল্লাহর পয়গম্বর হযরত আদম জান্নাতের ভিতরে সব আছে, বউ নাই, মনে আছে না?
আমার ভাইরা, আল্লাহ তাআলা বিবি বানিয়ে দিলেন, বেগম বানিয়ে দিলেন, সুন্দর দিন পথ কাটতে শুরু হয়ে গেল।
আল্লাহ তাআলা বিবি বানিয়ে দিলেন, বেগম বানিয়ে দিলেন, সুন্দর দিন কাটতে শুরু হয়ে গেল।
এর মধ্যেই শয়তানের ষড়যন্ত্র শুরু হলো।
শয়তানের ষড়যন্ত্র শুরু হলো।
শয়তান সেইদিন হযরতে আদমকে ডাকতে বলে, আদম রে, ওই গন্ধ ফল যদি খাইতে পারো তাইলে তোমাকে আর জান্নাত থেকে বের হওয়া লাগবে না।
আদমকে ডাকতে বলে, আদম রে, ওই গন্ধ তাইলে তোমাকে আর হওয়া লাগবে না।
হযরতে আদম বলে, না, এটা হতে পারে না, আল্লাহ তাআলা নিষেধ করেছে আর তুমি সেইটা আমাকে খেতে বলছো, তোমার এই ষড়যন্ত্রের ভিতরে বিরাজ করছে।
বলে না, হতে পারে না, আল্লাহ তাআলা নিষেধ করেছে, আর তুমি সেইটা আমাকে তোমার এই ষড়যন্ত্রের ভিতরে বিরাজ করছে।
ছেলেদের বুদ্ধি একটু তীক্ষ্ণ হয়, এই জন্য দেখবেন শয়তান মার্কা লোকজন ছেলেদের কাছে চান্স নেয় না, খালি মেয়েদের ফল মেয়েদেরকে খুঁজে বেড়ায়, ঠিক কিনা?
ছেলেদের বুদ্ধি হয়, এই জন্য দেখবেন শয়তান মার্কা লোকজন ছেলেদের কাছে চান্স নেয় না, খালি মেয়েদের খুঁজে বেড়ায়।
আমার ভাইয়েরা, হযরত আদম কোনো এক কাজে কোনো সাইডে গিয়েছে, এর ফাঁকে শয়তান পাশে দাঁড়ায়া মিছায় মায়া কান্না শুরু করে দিয়েছে।
আমার ভাইয়েরা, হযরত আদম কোন এক কাজে কোন সাইডে গিয়েছে, এর ফাঁকে শয়তান পাশে দাঁড়ায়া মিশায় মায়া কান্না শুরু করে দিয়েছে।
শয়তানের কান্না দেখে বরাম্মা হযরত হাওয়া মনে মমের মতন গলে গিয়েছে।
শয়তানের কান্না দেখে হাওয়া মনে মনের মতন গলে গিয়েছে।
হাওয়া মানে সহজ সোজা সরল, মমের মতন গলে গিয়েছে।
মানে সহজ সোজা সরল মনের মতন গলে গিয়েছে।
ডাকতে বলে, বাবা আপনি কান্না করেন কেন?
ডাকতে বলে, বাবা আপনি কান্না করেন কেন?
বলে, আমি তো আমার কারণে কাঁদি না, আমি কাঁদি তোমাদের কারণে।
বলে, আমি তো আমার কারণে কাঁদি না, আমি কাঁদি তোমাদের কারণে, কারণ তোমাদেরকে অল্প কয়েকদিন পর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবে, কষ্টের জায়গা কেমন করে।
কারণ তোমাদেরকে অল্প কয়েকদিন পর আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাবে, সেখানে বড়ই কষ্টের জায়গা, কেমন করে থাকবে সেই।